অনেকদিন আগের কথা, একদিন এক কাঠুরের মেয়ে জঙ্গলের ভিতর একটি নদীতে স্নান করছিল। সে সময় এদিক দিয়ে একটি সিংহ যাচ্ছিল। যাওয়ার সময় কাঠুরের মেয়েকে দেখতে পেল। সিংহটি কাঠুরের মেয়ের সৌন্দর্য দেখে তার প্রেমে পড়ে গেল। তাই সে মেয়েটির কাছে আসে তার সাথে কথা বলার জন্য। কিন্তু মেয়েটি সিংহকে দেখে ভয় পেয়ে যায় এবং সেখান থেকে এক দৌড়ে তার বাড়ি চলে আসে। তারপর থেকে প্রতিদিন মেয়েটি স্নান করত আর সিংহটি আড়াল থেকে দেখত। এভাবেই কিছুদিন কেটে যায়। একদিন সিংহটি ভাবল,
না, এভাবে হবে না। আমাকে দেখলেই মেয়েটি ভয় পেয়ে পালিয়ে যায়। তাই এখন আমি কাঠুরের কাছে যাব এবং তাকে আমার বিয়ের প্রস্তাব দেব।
তাই সে আর সময় নষ্ট করলো না। সে চলে আসে কাঠুরের বাড়ি। কাঠুরের বাড়ি এসে সে কাঠুরেকে ডাকতে থাকে।
কাঠুরে, কাঠুরে!
কাঠুরেটি তার ডাক শুনে তার বাড়ি থেকে বাহিরে এলো। সে বাহিরে বেরিয়েই অনেক ভয় পেয়ে গেল, কারণ তার ঘরের পাশে একটি ভয়ানক সিংহ চলে এসেছে। তাই সে দ্রুতই চলে যেতে লাগলো। তখন সিংহটি তাকে বলল, আরে আরে কাঠুরে, তুমি কোথায় যাচ্ছ? তুমি ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না। আমি তো বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি। এটি শুনে কাঠুরিটি অবাক হয়ে যায় আর বলে, বিয়ের প্রস্তাব? বিয়ের প্রস্তাব মানে কি? তুমি আবার কিসের বিয়ের প্রস্তাব নিয়ে এসেছো? আরে হ্যাঁ কাঠুরে, আমি তোমার মেয়েকে অনেক ভালোবাসি, তাই আমি তোমার মেয়েকে বিয়ে করতে চাই। তোমার তো তাতে কোনো অসুবিধা নেই। আরে কি বলছো তুমি? তুমি আবার আমার মেয়েকে ভালোবাসো মানে? আর তোমার সাথে আমার মেয়ের বিয়ে দেব? তুমি কি করে এটা ভাবলে আমি তোমার মতো একটা দৈত্যের সাথে আমার মেয়েকে বিয়ে দেব? যাও, এই মুহূর্তে তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও। সে কথা শুনে সিংহটি অনেক রেগে গেল এবং বলল, কাঠুরে, তোমার এত বড় সাহস, তুমি আমাকে বেরিয়ে যেতে বলছো? তুমি কি ভুলে গেছো আমি এই জঙ্গলের রাজা, আর আমি চাইলেই তোকে ও তোর মেয়েকে খেয়ে ফেলতে পারি? একথা শুনে সে অনেক ভয় পেয়ে যায় এবং সে উপলব্ধি করতে পারল যে এরূপ একটি ভয়ানক দৈত্যের প্রত্যক্ষণে তার কোনো কিছু করা যাবে না। তাই সে একটু সুচতুর পরিকল্পনা করলো আর বলল, তোমার প্রস্তাবে আমি খুবই আনন্দিত, কিন্তু জনাব, তোমার কত বড় বড় দাঁত, কত বড় নখ, এমন কোন যুবতী নারী আছে যে তোমার এরূপ অস্ত্র দেখে ভয় পাবে না? আমার মেয়ের যোগ্য হতে হলে অবশ্যই তোমার দাঁত ও নখ ভেঙে ফেলতে হবে। সে কথাগুলো শুনে সিংহটি বলল, ঠিক আছে, আমি তোমার সব শর্ত পূরণ করব, কালকে আবার আসবো। এই বলে সে চলে যায়। ঠিক পরদিন সে আবার আসে, এসে বলে, কাঠুরে, এই দেখো, আমি তোমার কথা মতো সব করেছি, এখন তো আমাকে তোমার মেয়ের জামাই বানাতে কোনো সমস্যা নেই। তোমাকে নিয়ে আমার কোনো সমস্যা নেই, কিন্তু তোমাকে নিয়ে আমার আর কোনো ভয়ও নেই। এই বলেই সে কাঠুরিটি তার অস্ত্র নিয়ে সিংহটির দিকে তেড়ে আসে। সেটা দেখে সিংহটি ভয় পেয়ে যায় এবং সেখান থেকে পালিয়ে যায়। তারপর থেকেই কাঠুরে আর কাঠুরের মেয়ে আবার তার আগের মতো জীবনযাপন কাটাতে থাকে।
বন্ধুরা, আপনাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিতে একটি লাইক করে শেয়ার করে দিন। তার সঙ্গে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন।